যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারা বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে হারিয়েছে শ্রীলঙ্কাকে। শেষ দিকে কিছুটা রোমাঞ্চ ছড়ালেও ম্যাচ জেতায় টাইগার সাপোর্টারদের মতো খুশি বাংলাদেশের সাবেক ক্রিকেটাররাও। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে পরের ম্যাচও ভালো করবে শান্তর দল, এমনটাই বিশ্বাস তাদের। তবে নিউ ইয়র্কের মাঠে টস জেতাকেও বড় ফ্যাক্টর হিসেবে মানছেন সাবেকরা। যুক্তরাষ্ট্র থেকে তাইব আনন্দের আরেকটি রিপোর্ট জানিয়েছেন শাহরির বাবু।
দেশের মাটিতে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের শেষ ম্যাচে হার, এরপর আনকোরা যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ খুইয়ে মনোবলও যেন কিছুটা নড়ে চড়ে গিয়েছিল বাংলাদেশ দলের। টপ অর্ডার ব্যাটারদের অফ ফর্ম যেন শেষ হবার নয়, এমন পরিস্থিতিতে চারদিক থেকে ধেয়ে এসেছে নানা সমালোচনা। তবে বিশ্বকাপের প্রথম ম্যাচে পাওয়া কষ্টার্জিত জয় এনে দিয়েছে কিছুটা স্বস্তি। টাইগার সাপোর্টাররা যেমন খুশি, তেমনি স্বস্তি ছড়ল সাবেক টাইগার ক্রিকেটারদের কণ্ঠেও।
শ্রীলঙ্কাকে হারাইলাম আমরা, Sri Lanka not a bad side, good side, but U S এর সাথে হারার পরে সবাই ভেবেছে আমরা শ্রীলঙ্কার সাথে হারবো, আমরা সাউথ আফ্রিকার সাথে হারবো। লাস্ট ম্যাচ উইনিং এ হয়তো বা সে কনফিডেন্টটা ভালো কাজ করতে পারে সাউথ আফ্রিকার সাথে জেতার জন্য।
শ্রীলঙ্কার সঙ্গে জিততে পেরেছি আমরা। আমি বলবো যে টসটা আমাদের জন্য খুবই ভাইটাল ছিল, আমরা লাকি ছিলাম ওই জায়গাটায় যে টস আমরা জিততে পেরেছি। সো দিন শেষে ম্যাচটা জিতেছি, এটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া।
রিয়াদের ওয়ান্স এগেইন যে ইট প্রুভ যে ম্যাচুরড এবং এক্সপিরিয়েন্স যে ম্যাটার করে বড় প্ল্যাটফর্মে, রিয়াদ কিন্তু আবারও শো করেছে।
পরের ম্যাচে প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা হলেও টস জেতাকেই গুরুত্বপূর্ণ মানছেন সাবেক ক্রিকেটাররা।
যে এই উইকেটে খেলার অভ্যস্ত নাই, ইভেন আমরাও না, সাউথ আফ্রিকানও, বাট উইকেটটা একটু ডিফারেন্ট, উইকেট মেবি এটা মেইন কি হতে পারে। So toss toss maybe big factor হতে পারে এটা এখানে।
টসটা আমরা সাউথ আফ্রিকার সাথেও জিততে পারি, আমরা অনেকটা মোরালি আমরা অনেকটা বুস্ট আপ থাকবো। তখন আবার আমাদের বোলারদের দায়িত্ব থাকবে রাইট জায়গাটায় বোলিং করাটা, যেহেতু উইকেটটা স্লো সাইডে আছে।
Toss plays a crucial role I think. Wicket কিন্তু অন্যান্য দেশে যেহেতু নিউ উইকেট আর ড্রপ ইন পিচ, তো sometime is very unpredictable. So toss মনে করবো, আমি মনে করি যদি টস জিতে, if they chase first, then it gives the batsman an opportunity to see what's happening and then uh, play accordingly.
New ইয়র্কের নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচ শুরু বাংলাদেশ সময় সোমবার রাত সাড়ে আটটায়। Shahriar Babu, G T V News.